So hello everyone, welcome to my channel Suparna's creation. তো আমি সুপর্ণা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে ছিল আমাদের চন্দ্রকোনা কলেজে খাদ্য উৎসবের একটি আয়োজন, ঠিক আছে। এখানে আমার বান্ধবী একটা টেরাকোটা jwellery হিসেবে এগুলো নিয়ে আসছিল। ও কালকেও আসছিল, আজকেও আসছিল। আমি আজকে আসলাম, আজকে ডিউটি ছুটি নিয়ে অনেকদিন পর ওর সাথে দেখা হলো। এখানে এসে দেখো জুয়েলারিগুলো সবগুলোই কানের ছিল, পোড়ামাটির তৈরি ছিল কানেরগুলো। সামনে থেকে দেখতে খুবই দারুণ ছিল আর দামগুলো খুবই কম ছিল। তো এই দেখো কানের বিক্রি করছে, আমি এখান দিয়ে তোমাদের দেখাচ্ছি। এদিকে অনেক দোকান বসেছিল, অনেক ফুচকা স্টল থেকে শুরু করে সমস্ত রকম। তারপর আমরা এখানে খেয়ে নিয়েছিলাম ফ্রায়েড রাইসও আমাকে খাইয়ে দিচ্ছিল। এই দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, পাপড়ি চাটও ছিল, পাওভাজিও নিয়েছিলাম এখানে, আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। অনেকদিন পর আমাদের দুজনে দেখা হলো একসাথে। এই দেখো তোমরা, হাসিও পাচ্ছিল অনেকটা সবার সামনে দিয়ে। দেখো দুপুর হয়ে গেছিলো অনেকটা, তো আমরা এখানে খাচ্ছিলাম। এই দেখো এখানে বসেছে এরা পাপড়ি চাট এইসব নিয়ে, এদের পাশেই আমি এখানে বসেছিলাম। অনেকেই জিজ্ঞেস করছিল, দাম জিজ্ঞেস করছিল কোনটার কত দাম। আমি আর ও আমরা দুজনেই ছিলাম এখানে। এই দেখো একটা গোটা রুমের মধ্যে এই আয়োজনটা করা হয়েছিল, খুবই ভীষণ ভালো একটা উদ্যোগ ছিল ওখানে চন্দ্রকোনা কলেজের তরফ থেকে। আগের বছর হয়েছিল, কিন্তু আগের বছর আমি আসতে পারিনি, কিন্তু এবছর আমি এসেছি। তো কানেরগুলো নিয়ে আমি পরে পরে দেখছিলাম কেমন লাগছিল সামনে থেকে দেখতে, যার দারুণ ছিল। আর এইগুলো যে হাতে তৈরি করা তোমরা বিশ্বাসই করতে পারবে না, বুঝতে পারছো। ও খুব মানে এত নিখুঁতভাবে করেছিল কাজটা, এত সুন্দর লাগছিল সামনে থেকে। আর দাম রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত। ষাট টাকার মধ্যে একদম তোমরা কমপ্লিটলি নিয়ে নিতে পারবে। তোমাদের কার কার এই কানের ডিজাইনগুলো ভালো লেগেছে কমেন্ট করে জানিও। ও এত কষ্ট করে বানিয়েছে কানেরগুলো।
বিস্কুট আছে না চিড়া ভাজা দিচ্ছিস?
তারপর আমরা এখান থেকে চারটে বাজে বিকেল এখান থেকে বেরিয়ে গেছিলাম।
ঘুমাচ্ছে, ওকে তুলে
এই দেখো ওই গেটটা দিয়ে বেরিয়ে আমরা এসেছিলাম।
উঠ না রে, সকাল হয়ে গেছে রে। এই বাচ্চা, আহ, দারুণ হচ্ছে তো রিলসটা।
তো এই দেখো আমাদের এখানে চন্দ্রকোনা কলেজের ফুটবল গ্রাউন্ডটা, এখানে সব রকমই এখানে পেয়ে যাবে, জিম থেকে শুরু করে তোমরা তোমাদের পুরো কলেজটা দেখাচ্ছি। আজকে অনেকটাই তাড়ার মধ্যে ছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো বাড়ি ফিরতে, খাওয়া হয়নি এখনও আমাদের। তো আমি বাড়িতে গিয়ে খাবো, তো অনেকটা লেট হয়ে গেছিলো। দেখো চন্দ্রকোনা কলেজটা অনেকদিন পর এখানে আসলাম, তো আবার আসবো আমি। এখানে স্টাডি সেন্টার রয়েছে, এটা একটা মন্দির আছে সামনে আমাদের, এখানে শীতলা পুজো হয়, এখানে রীতিমতোভাবে পুজো হয়ে থাকে প্রতিদিনই প্রায়। আর এই মন্দিরটাতে আমরা অনেক স্মৃতি রয়েছে, অনেকবার বসে আমরা টাইম স্পেন্ড করেছিলাম আগের মুহূর্ত। এই দিক দিয়ে অফিস রয়েছে, অফিস রুম এটা। আর এই দেখো আমাদের কলেজের ফাঁকটা, এই দিক দিয়ে আমি সাইকেলে করে বাড়ি যাব, আমি আর বান্ধবী মিলে এই দিক দিয়ে কলেজের রাস্তাটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
दिल के बदले।